নমস্কার বন্ধুরা, মাইক্রোওয়েভে কিংবা সরাসরি গ্যাসে না পুড়িয়েই একটু অন্যরকম পদ্ধতিতে অসাধারণ টেস্টি ও স্মোকি ফ্লেভারের বেগুন ভর্তা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে স্বাদ ও স্বাস্থ্য দুইই বজায় থাকবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন আমি এই রেসিপি কিভাবে বানিয়ে থাকি। বেগুন ভর্তা বানানোর জন্য প্রথমেই একটা বেগুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে এরকম মাঝ বরাবর চিড়ে নেব। চেরার সময় এর অপর সাইডটা যেন জোড়া থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার এর ভিতরে 4-5 কোয়া খোসা ছাড়ানো রসুন ও দুটো কাঁচা লঙ্কা ঢুকিয়ে দেব। একটা জিনিস আরও একবার ভালোভাবে লক্ষ্য করুন, বেগুনের একটা সাইড কিন্তু জোড়া রেখে আমি চিড়েছি। এখন পুরো বেগুনের গায়ে অল্প সর্ষের তেল মাখিয়ে নেব। তারপর একটা টমেটোর বোঁটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে এরকম একটু চিড়ে তেল হাতটা টমেটোর গায়েও এইভাবে একটু বুলিয়ে নেব। এবার একটা তাওয়া বা চাটু গরম করে নিয়ে বেগুন ও টমেটোটা এর মধ্যে রেখে পুরো তাওয়া বা চাটুটা যাতে ভালোভাবে চাপা পড়ে সেরকম একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে গ্যাসটাকে হাইতে রেখেই আমি একটা সাইড 5 মিনিট হতে দেব। তাওয়া বা চাটুর পরিবর্তে পুরনো যে কোনো প্যান কিংবা কড়াইতে এই একই পদ্ধতিতে বেগুন ও টমেটো আপনারা সেঁকে নিতে পারেন। বেগুন ও টমেটোটাকে আমি বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের বড় বার্নারের হাই ফ্লেমে সেঁকে নিচ্ছি। এর ফলে তাপটা ভালোভাবে চারদিকে চাড়িয়ে গিয়ে বেগুনটা খুব তাড়াতাড়ি সেঁকে নেওয়া যাবে। একটা সাইড 5 মিনিট সেঁকে নেওয়ার পর এখন উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 5 মিনিট সেঁকে নেব। এইভাবে বেগুনের দুটো সাইডই 5 মিনিট করে মোট 10 মিনিট সেঁকে নেওয়া হয়ে গেলে বেগুনটাকে এইভাবে উল্টে দিয়ে দিয়ে আরও এক একটা সাইড 2 থেকে 3 মিনিট করে সেঁকে নিতে হবে, যাতে সব দিক সমানভাবে সেঁকা হয়ে সিদ্ধ হয়ে যায়। তারপর বেগুনের মোটার দিক ও শেষের প্রান্তটাকেও এইভাবে ঘুরিয়ে দিয়ে দিয়ে ভালোভাবে সেঁকে নিতে হবে। টমেটোটা সেঁকতে বেগুনের মতো অতটা বেশি সময় লাগবে না, তাই টমেটোটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর দেখুন এখানে আমার বেগুনের সব সাইডই ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন বোঁটার দিকটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চাটু থেকে নামিয়ে নেওয়ার পরও বোঁটাটাকে কেটে নিতে পারেন। তারপর এটাকে একটা পাত্রে তুলে একটু ঠান্ডা করে নেওয়ার পর খোসা ছাড়িয়ে নেব। এবার বেগুন, টমেটো, রসুন ও কাঁচা লঙ্কা ভালোভাবে চটকে মেখে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে এর মধ্যে অল্প নুন, কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে নিয়ে এইভাবেই খেতে পারেন। কিন্তু আজকে আমি এর স্বাদকে আরও একটু বাড়িয়ে অন্যরকম করার জন্য চলে যাচ্ছি পরের স্টেপে। তার জন্য একটা কড়া গরম করে নিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ খুব বেশি লালচে করে ভাজবো না, শুধুমাত্র 1 থেকে 1.5 মিনিট নেড়ে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো এরকম একটু নরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা কুচি এবং 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এগুলোকে পেঁয়াজের সাথে 30 থেকে 40 সেকেন্ড মতো নেড়ে নিয়ে মেখে রাখা বেগুন ও টমেটোর মিশ্রণ আর স্বাদ মতো নুন মিশিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। তারপর বেগুন একটু ভাজা ভাজা হয়ে এলে নুন ও ঝালের স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে কিছুটা ধনেপাতা কুচি মিশিয়ে 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে অল্প কাঁচা পেঁয়াজ কুচি আর হাফ চামচ কাঁচা সর্ষের তেল মিশিয়ে নেব। কাঁচা পেঁয়াজ খেতে অপছন্দ করলে এই পর্যায়ে আর কাঁচা পেঁয়াজ দেওয়ার দরকার নেই। কেউ যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে কাঁচা পেঁয়াজের সাথে অল্প একটু কাঁচা লঙ্কা কুচিও মিশিয়ে নিতে পারেন।